এটা আসবে না, এইবার আসবে। আলো না বাইরে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। তার সঙ্গে সঙ্গে গুড মর্নিং। আজকে হলো বুধবার আর এখন বাজে 8:23, সকাল 8:23। ছেলে মেয়েকে স্কুল দিয়ে চলে আসলাম, একটু দোকান হয়ে এসেছিলাম। 2-3 দিন দোকানে যাই, দোকানে না স্কুলে যাই না তো, 2-3-4 দিন আর কি স্কুলে যাই না। তা পয়সা কড়ি মানি ব্যাগে শর্ট হয়ে গেছে, তার জন্য টোটো দাদাকে ওখানে দাঁড় করিয়ে ওখান থেকে ওনার ভাড়া মিটিয়ে দিয়েছি। একবারে আপ ডাউন দুটোই আমি এখন দিয়ে আসলাম, মানে আপ ডাউন মানে 4টে। এখন আমাকে দিয়ে আসলো, নিয়ে আসলো, ছেলে মেয়েকে দিয়ে এসে আমাকে নিয়ে আসলো, আর ছেলে মেয়েকে আবার আনতে যাবে, সব পয়সা একবার ওনাকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কর্তাকে বললাম, কর্তা গতকাল চিংড়ি মাছ এনেছিল। গতকালকে না তোমাদের মাংস এনেছি সেটা বলেছি, কিন্তু চিংড়ি মাছ এনেছে। আর ওই আর একটা কী বলে ওটা, কোকিলা মাছ না কি বলে, সরু সরু বান মাছের মতন দেখতে, কিন্তু বান মাছ না, মুখগুলো ছুসলো ছুসলো হয়, সরু গোল গোল লম্বা লম্বা মাছগুলো, মানে বডিটা গোল গোল, সেই মাছ এনেছে। কোকিলা মাছ না কাকলে মাছ, এরম টাইপের কিছু একটা নাম বলে, সেই মাছ এনেছে, সেটা তোমাদের বলতে মনে নেই। যাই হোক, গতকাল বলেছি চিংড়ি দিয়ে পাট শাক হবে, এইটা বলেছিলাম না? হ্যাঁ, তাই আজকে সেই পাট শাক দিয়ে চিংড়ি হবে। তো এবার ছেলে মেয়ে কী খাবে, মাংস আছে ঘরে 2-3 পিস। তা আমি এখন বলে আসলাম, দোকান হয়ে আসলাম তো বলে আসলাম যে ছেলে মেয়ের জন্য কিছু আনবা নাকি, তাহলে আনলে তাহলে কাতলা মাছ নিয়ে এসো, মানে পুকুরের কাতলাটা। আমার মেয়ে চালানি কাতলাটা ভালো খায়, আর আমার ছেলে চালানি কাতলা মানে কোনো মাছই খায় না, তাও পুকুরের কাতলাটা একটু খায়। তেলাপিয়া মাছ আর পুকুরের কাতলাটা মানে খাওয়া শিখছে এখন, এতদিন তো মোটেই কিছু খেত না, এখন তাও একটু একটু খাচ্ছে, খাওয়া শিখছে। আর সকালে যখন বাড়ি ছিলাম, মানে ওনাকে বলে চলে আসলাম। এইবার স্কুলে যাওয়ার আগে যখন বাড়ি ছিলাম তখন কর্তা সবজি বাজারটা দিয়ে গেছে। আমি কিছু কিছু কাজ সেরেছি, ঘরটা ঝাড় দিয়েছি, বাসি ঘরটা, সবজিটা ধুয়েছি, ওদিকে জামা কাপড় ভিজিয়েছি, এদিকে চাল ধুয়ে রেখে গেছি রেডি করে। এখন চাল জামা কাপড় ছেড়ে চালটা রাইস কুকারে দিয়ে দেবো। আর ওইদিকে ঘর মোছার জলও এনে রেখে গেছি, ওই দেখো বালতিতে ঘর মোছার জলও এনে রেখে গেছি। ঘর ঝাড় দিয়ে বেরিয়েছিলাম, তারপরে ঘর মোছার জল এনে রেখে গেছিলাম। এটা আমি রাখি না কোনোদিনও, আজকে রেখে গেছিলাম। বাইরে বালতি রেখে যাই না, যদি চুরি হয়ে যায় নিয়ে চলে যায়, ওই কুড়ানি মুরানিরা আসে না, কাগজ কুড়ানিরা। যাই হোক, তা এই কিছু কিছু কাজ সেরে রেখে গেছি। এখন রাইস কুকারে চালটা দিয়ে দেবো, ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দেবো, আর আমি ঘর মুছতে শুরু করে দেবো। কর্তা বাজারে গেছে, আসলে মাছ ধরবো। এই যে গাবলাটা পর্যন্ত এখানটায় রেখে গেছি। এই দেখো আজকে সবজি এনেছে আলু, টমেটো, লেবু আর শসা। এই হলো সবজির মধ্যে।
আর এই যে হলো জামা কাপড় ভিজিয়ে রেখে গেছি। তাহলে বন্ধুরা এবার কাজ শুরু করে দিই। এখন তো আর 8টায় জল আসছে না, এখন আবার 9টায় জল আসছে। তো এই 8টা, এই যে আমি মানে 8:30টার মধ্যে অনেকটা কাজ আমি সেরে নিই, সারতে পারিনি। স্কুল গেছিলাম আজকে, রুটিনটা আলাদা থাকবে, বাড়ি ছিলাম তো এই কদিন রুটিনটা অন্যরকম সেরে নিচ্ছিলাম। যাই হোক, 9টায় জল আসলে আমাকে দৌড়তে হবে, তাহলে তার আগে আমি যতটা পারি কাজ সেরে নিই। যদি ঘরটা মুছে ফেলতে পারি আরও ভালো হয়। আর আগে 8টায় জল দিত না, খুব ভালো হতো। আমি এই পাশে একটা জার, ও পাশে একটা জার এরকম পাততাম আর ঘর মুছতাম। ওই ঘর একটা ঘর মুছে আসতাম, দুটো জার হয়ে যেত। একটা একটা করে জার আনতাম, আবার দুটো জার পাততাম, আবার ঘর মুছতাম। এখন না অসুবিধা হয়, এখন রান্না বসাই তখন জল আসে, বা ছাদে থাকি, জামা কাপড় ছেড়ে ছাদে যাই ফুল তোলা, জামা কাপড় মেলা এসব করতে, সেই সময় জল আসে, খুব অসুবিধা হয়। কি আর করা যাবে, জলের কোনো ঠিক নেই আমাদের এখানে। দিতেও পারে, নাও দিতে পারে, সকালে দিতে পারে, বিকালে দিতে পারে, 8টায় দিতে পারে, 12টায় দিতে পারে, 9টায় দিতে পারে, কোনো ঠিক নেই। যা দিচ্ছে এই বেশি। চলো তাহলে আবার কাজ করে নিই, পরে আসছি। 10টা 16 বন্ধুরা, পাট শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে। কর্তা যেটা গতকাল করতে বলেছিল, আমি বলেছিলাম আগামীকাল করব, করে দিয়েছি। কর্তাকে ফোন করে দিয়েছি। এ দেখো পরবর্তীকাল মানে পরে আবার এসেছিলো যখন মাছ দিতে, তখন আবার এই পটল, এই চিচিঙ্গা, কুশি বলে অনেকে, আমরা কুশিও বলি চিচিঙ্গা বলি, আর সজনে ডাঁটা দিয়ে গেছে। সজনে ডাঁটাটা আমি দিতে বলেছিলাম, ওই দুটো উনি এক্সট্রা নিয়ে এসেছেন। আর এই যে কর্তার ভাত বেড়ে রেখেছি, ফ্যান চালিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে যাবে, যাতে তরকারিটা তো গরম আছে, দিলে মিশিয়ে খেয়ে নিতে পারে। অন্যান্য কাজ সব সেরে নিয়েছি। জামা কাপড় মেলা, এই যে দেখতে পাচ্ছ মেলা রয়েছে, এখানটা দেখা যায় না, রোদ পড়ে তো, আরে জ্বালা। হ্যাঁ ওই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, মানে এইখানে পাতলা কটাই দিই আর ওপরে মোটা কটা দিই, মানে ভারী বড়গুলো। যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেছে, সবজিও ধুয়ে নিয়ে এসেছি, ঘরটর মোছা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন রান্নাটা করব। আর মাছ যে দুটো গতকাল তো চিংড়ি এনেছিল, আর সঙ্গে ওই আর একটা মাছ এনেছে বললাম, সেটা তো ওই কাকিলা কুকলে এরকম হবে কিছু, সেটা রয়েছে ঘরে। চিংড়িটার কাজ সেরে দিলাম। আর দুটো মাছ এনেছে, ওখান থেকে শুধু কাতলাটা রান্না করবো, মানে পুকুরের কাতলা এনেছে, জ্যান্ত কাতলাই আনতে বলেছে। সঙ্গে একটা মাছ এনেছে, সেটা কি বলতো, আমেরিকান রুই। আমার ঠাকুমা শাশুড়ি বলতো ব্যাটারি মাছ, তোমরা বলো কেউ ব্যাটারি? ঠাকুমা শাশুড়ি ব্যাটারি বলতো। যাই হোক, সেই আমেরিকান রুইও এনেছে। এখন ওইটা আর কালকে, আজকে আর হবে না, ওটা আগামীকাল হবে, পরে হবে, যখন হয় হবে। আর আজকে শুধু ওই মাছটা করবো, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে। তাহলে আবার পরে আসছি। কর্তা এখন আসবেন কখন, ফোন করেছি তো কখন, তরকারি হয়ে গেছে। ভেবেছিলাম গ্যাসটা অফ করে ওনাকে খেতে দেবো, এখন উনি যখন আসছেন না তাহলে গ্যাস অফ করবো না, তরকারি ঢেলে আমি ছেলে মেয়ের জন্য আলু ভাজা শুরু করে দিই, তাই না বলো, কাজ এগিয়ে যাবে। তাহলে পরে আসছি বন্ধুরা আবার। বন্ধুরা 11টা 6 বাজে, তা মাছের ঝোল করব। আমি যেভাবে জ্যান্ত মাছের ঝোল করি, চলো তোমাদেরকে আজকে একটু শেয়ার করে দিই। মাছ ভেজে নামিয়ে রেখেছি, কয়েকটা লঙ্কা চিড়ে রেখেছি, সজনে ডাঁটা কেটেছি, আলু কেটেছি, একটা টমেটো কেটে রেখেছি, এই যে এরকম পিস পিস করে রেখেছি। ফোড়নে দিয়ে দেবো কয়েকটা জিরে আর একটা তেজপাতা দুই টুকরো করে। মাছ আমি ভেজেছি সেই তেলের মধ্যেই দিচ্ছি, সেই কড়াইতে। এবার আলু কটা দিয়ে দেবো আগে।
এবার আলু কটাকে আমি নুন আর হলুদ দিয়ে একটু ভাজবো। আলুটা মোটামুটি আধা ভাজা হয়ে গেলে, একটু ঢেকেই ভাজবো, আধা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে আমি সজনে ডাঁটা, টমেটো, লঙ্কা আর আমি যে মশলাটা ব্যবহার করি, এই যে ড্রাই রোস্ট করে রাখাই থাকে, ফুরিয়ে আসছে, বড় কোটোতে আছে, আমি আবার ঢেলে নেবো। জিরে ধনে তেজপাতা শুকনো খোলায় গুঁড়ো করা, এটা দিয়ে কষিয়ে নেবো। আগে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিই। নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা ভাজা হতে থাক, আমরা ততক্ষণ রান্নাটা কতটুক কী করেছি, কতদূর হয়েছে সেটাও একটু দেখে নিই। এদিকে আসো, এই যে এইখানে এই যে পাট শাকের ঝোলটা বসিয়েছিলাম, সেটা নেমে গেছে, কর্তা খেয়ে চলে গেছে, আর ওইটুকুনি আছে, আমাদের দুপুরে হয়ে যাবে। ছেলে মেয়ের জন্য আলু ভেজেছি, ছেলে মেয়ে স্কুল থেকে আলু ভাজাতে খাবে। একটু কী বলে এটা, একটু লেবু কেটে রাখলাম, এটা হচ্ছে ভাতে খাবো। আর এইখানে লেবু কেটে রেখেছি, কর্তা বাড়িতে এসে খাবে। সঙ্গে একটু তরমুজ আর শশা কেটে রেখেছি, শশাটা ছেলের, তরমুজটা আমাদের সবার, কর্তারই বেশি। তবে আজকে তরমুজটা ভালো বেরোয়নি, হয়তো কর্তা একাই খাবে। বেশি একটা কালার ভালো না হলে আমাদের আবার চলে না। কর্তা কী করবে, অগত্যা মধুসূদন, কর্তার খেতেই হয়। ওই যে মাছের গাবলাও নেমে গেছে, আর নিচে দেখো থালা, কর্তার থালাও নামিয়ে দিয়েছি। এই যে মিনিট 2-3 আমি ভেজে নিলাম আলুটা, দেখো লাল লাল হয়েছে, একটু বোঝা যাচ্ছে, পুরোটা ভাজা হয়নি কিন্তু একটু হয়েছে, ঠিক আছে, একটু লাল লাল দাগ পড়েছে। এবার এই সময় আমি এইগুলো সব দেবো এক এক করে। এই যে সজনে ডাঁটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, এই যে লঙ্কা কটাও দিয়ে দিলাম। এইবার এর মধ্যে এই যে ভাজা জিরে গুঁড়ো রেখেছি বার করে, এটাও দিয়ে দিলাম। এই দেখো এখনও আছে। এবার এই কটাকে আমি সামান্য একটু জল দিয়ে, ওই হাতা দুই মতন, মানে হাফ কাপ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। টমেটোটা গলবে, নাহলে শুকনো মশলা তো পোড়া লেগে যাবে। তো একটু জল দিয়ে নিই। এই যে জল দিয়ে দিয়েছি দু হাতা মতন। এবার মশলাটাও কষা হয়ে যাবে, সঙ্গে সজনে ডাঁটাটাও একটু কষানো হয়ে যাবে, রস ফস ঢুকে যাবে ওর মধ্যে। মিনিট 2-3 থাক, তারপরে আবার আসি। এই দেখো বন্ধুরা, মশলাটা দেখেছো, পুরো ওই যে জলটা চুষে গেছে, মশলা দেখো কী সুন্দর কষা হয়ে গেছে। এই দেখো তলার থেকে তেল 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 দেখা যাচ্ছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, আর জলটা ফুটে উঠলেই মাছ দেবো, ফুটে উঠলেই দেবো, ঢাকা দিয়ে দেবো। ওই মাছের সাথে আলুর সাথে সব সেদ্ধ হয়ে যাবে, ব্যাস নামিয়ে দেবো। লঙ্কা টঙ্কা কিন্তু সব দেওয়া হয়ে গেছে। মাছ দিয়ে দেবো, একবারে আলু সেদ্ধ হবে, মাছ সেদ্ধ হবে, সব সেদ্ধ হয়ে যাবে, নামিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছি জল তেল গলে গেছে।
এই দেখো বন্ধুরা, মাছের তরকারি হয়ে গেছে। তোমাদের বললাম ঝোলটা ফুটে উঠলে মাছ দেবো। মাছ দিয়ে আলু দিয়ে সব একসঙ্গে ঢাকা দিয়ে রেখেছিলাম, মিনিট 5-6 ফুটেছে। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, দেখেছো আলু সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ঘেটেই দেবো, তাই তোমাদেরকে কেটে দেখালাম। এই হলো তরকারির মশলা, আর কিচ্ছু দেবো না। একটা আলু ঘেটে দিয়েছি আর সামান্য ভাজা মশলা, নুন, হলুদ, লঙ্কা চেরা, ব্যাস। এদিক দিয়ে হাওয়া উঠছে, ধোয়া উঠছে, তাই ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখে নিয়েছো, তাহলে তরকারিটা এবার নামিয়ে ফেলি। কর্তা যখন খেতে এসেছিলো তখন ফাঁকা জারটা দিয়ে দিয়েছিলাম, বলেছিলাম ওই সামনেই দোকান তো, একটু খবর দিয়ে দেবে যেন একটা জল দিয়ে যায়। উনি জল দিয়ে গেছে। ওই দোকানদার আবার একটু রকমারি খাবার বিক্রি করে। এই দেখো, এই গজার মতন দেখতে, নিমকি না এগুলো, গজা। একটু এখন আমি টেস্ট বুঝতে পারছি না মিষ্টি হবে কি নোনতা হবে। নোনতা হলে নিমকি হবে, কিন্তু এটা খুব ভার, নিমকি যেরকম হালকা হয় হালকা না, তাই আমার মনে হচ্ছে মিষ্টি হবে, গজার মতন দেখতে। এই আবার একটা দিয়ে গেল, এই জল, যে জল দিতে এসছে সেই জলের লোক দিয়ে গেল, দোকানদার না, যাকে দিয়ে পাঠিয়েছে, ভ্যানালা মনে হয় যাওয়ার পথে বলে গেছে। 11:46 বন্ধুরা, ওই যে গ্যাসটা সব মুছে নিয়েছি, টেবিল পরিষ্কার করে ফেলেছি, ওইখানে জলের জারটা ছিল ওইটাও ধুয়ে রেখেছি। এইটা না, এটা আমার বাড়ির ফুটো জারটা, এই যে এই জারটাও ধুয়ে রাখলাম। আর সকালে জল এসেছিলো, জলও তুলেছি, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, সব জলও ভরা রয়েছে। এইটা খাওয়ার জার, খাওয়ার জল একটু আগে যেটা দিয়েছে। আর এটা যেহেতু ফুটো, এটাই করে করে জল এনে এনে সব ঢেলে রাখি। আর নতুন যেটা কিনেছি সেটা তো ওই যে জল ভরা দেখো। আর এই যে মাছের ঝোলটা ফাইনালটা আর একবার দেখিয়ে দিই, এই হলো মাছের ঝোল। ওকে, এখন বাজে 11:46। তা ভাবছিলাম ছাদে যাবো জামা কাপড় আনতে, কিন্তু ছেলেমেয়েরা এক্ষুনি আসবো, ওদের 11:30টায় ছুটি হয়, ওরাই 50-এর মধ্যে চলে আসে। শুধু বাকি থাকলো জামা কাপড়টা তোলা আর ওপরের ঘরটা ঝাড় দেওয়া, সব কাজই হয়ে গেছে। তা ভাবছি ছেলেমেয়েরা আসুক, না হয় এটা পরে করতেই যাব, এই আর কি। যত সময় বাড়বে না তত রোদ বাড়বে, ছাদে আর যেতে ইচ্ছা করবে না। তাই মনে হচ্ছিলো ওই রাস্তায় গিয়ে একটু দাঁড়ানো আর কি, দাদাই তো নিয়ে আসবে, টোটো দাদা, ওই রাস্তার মোড়টায় গিয়ে একটু দাঁড়ানো। তা ভাবছি ওরা একাই চলে আসুক, আমি কি দৌড় মারে জামা কাপড়টা তুলে নিয়ে আসবো? দাদা এই মোড়টায় ছাড়বে, ওরা চলে আসবে, তাহলে আমার একটা কাজ হয়ে যায়। যখন ওরা আসবে না, ওদেরকে হাত মুখ ধোয়াবো, খেতে দেবো, নিজেও খাবো। ও আর আমি কি খাবো সে তো বলিনি, ঘরে বাসি তরকারি আছে ফ্রিজে, আমি ফ্রিজের বাসি তরকারিটা সকালে খাবো। আর ওই পাট শাকের যে ঝোলটা আছে ওইটা দুপুরবেলা আমার আর কর্তার হয়ে যাবে, তার সঙ্গে মাছের ঝোলটা খাবো। ছেলেমেয়েরা দুপুরবেলা শুধু মাছের ঝোল খাবে, রাত্রেবেলা সেই মাংসটা বার করে দেবো ছেলেমেয়েকে। ওরা হয়তো মাছের ঝোল একবার খেলে আর একবার খেতে চাইবে না, রাত্রেবেলা ওরা মাংসটা খাবে আর আমরা মাছের ঝোলটা আবার খাবো। আর আজ রাতে ভাত করবো, মাছের ঝোল যেহেতু হয়েছে। তাহলে তোমাদের টোটাল গল্প বলে দিলাম, ছেলে মেয়ে আসুক, তারপরে আবার দেখা করছি।
বন্ধুরা 12টা 42, খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁটো কাটা মুছে নিয়েছি, সমস্ত কাজই সারা হয়ে গেছে, শুধুমাত্র একটা কাজই বাকি, সেটা হলো ছাদে জামা কাপড় তুলেছি, শুধুমাত্র একটা কাজই বাকি, সেটা হলো উপরের ঘর ঝাড় দেওয়া। ঝাড়টা দিলাম না এই কারণেই, উপরের ঘরে বিছানা চাদরটা পাল্টাবো, তাই ভাবলাম তাহলে একটু পরেই করি। খেয়ে দিয়ে উঠেছি তো সবে, এখন 15-20 মিনিট আধা ঘন্টা বিশ্রাম হবে, উঠে ওই ঘর ঝাড় দিয়ে বিছানা চাদর পাল্টাবো, মেয়ে নিচের ঘর ঝাড় দিয়ে চান করবে, আর আমি ওই উপরের ঘর ঝাড় দিয়ে এসে ছেলেকে চান করাবো। ব্যাস, এই দেখো পরিবেশ, এই হলো পরিবেশ। সবার এখন বিশ্রাম চলছে। আর জানলা দরজা দেখো আমরা ছোটো করে রেখেছি, ওই দেখো ওইটা পর্দাটাও দেওয়া, আর এই পাশে জানলাটাও ছোট্ট করা আছে। তাহলে কি হয়, শুধু আলোটা আসছে, তাপ আসবে না, ঘর অনেক ঠান্ডা থাকে। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। রাতে ভাতই করবো, মাছ তরকারি হয়েই গেছে। রান্না আমার আজকে অনেক শর্ট, গরম অনেক পড়েছে, আজকে কাজ কম বিশ্রাম বেশি। টাটা।